শুভ সকাল বন্ধুরা। তো আজকে হলো পয়লা বৈশাখ। তো সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা তো আগে দেখেছো আমার আগের ব্লগটা, আমি দুটো শাড়ি নিয়েছি, তো ওটার মধ্যে থেকে একটা পরে নিচ্ছি, দেখো কেমন লাগছে। তো যেহেতু পুজো হবে বাড়িতে, তো সবার প্রথমে আমি চলে গেলাম ঠাকুর ঘরে। তো ঠাকুরের জন্য নতুন জামা এনেছি, তো গণেশ পুজোর জন্য সব আনা হয়ে গেছে। তো দেখো সব আমি এখন রেডি করব পুজোর জন্য। তারপর সবার প্রথমে আমি ঠাকুর পুজোটা একটু সেরে নিই। তো দেখো বন্ধুরা, দেখো তো আমি ঘরের রাধাকৃষ্ণ ও গোপালকে সাজিয়ে ফেলেছি। তো প্রথমে পুজোটা সেরে ফেলি ঝটপট করে, তারপর আবার গণেশ পুজোর জন্য সব রেডি করতে হবে। তো আমার পুজোটা এদিকে হয়ে যাচ্ছে, আর ওদিকে আমি একা নই, দিদিও আছে, সব আমার হাতে হাতে দুজনে মিলেই করছি পুজোর জন্য। তো আমি ঘরের পুজোটা আমার হয়ে গেছে এখন। তারপর চলে এলাম গণেশ পুজোর জন্য। আমাদের বাড়িতেই কারখানা আছে, তো ওখানেই চলে এসেছি বাড়িতেই। তো দেখো এখানে সব গুছিয়ে ফেলেছি, সব রেডি আমাদের, এখন সব সাজিয়ে ফেলেছি। এখন পুরোহিত মশাইয়ের জন্যই বসে আছি। আজকে আমাদের বাড়িতে তিনটে গণেশ পুজো হবে। তো দেখো এখানে তিনটে গণেশের মূর্তি সাজিয়ে ফেলেছি। তো বন্ধুরা, তোমরা তো জানো না আমার বরমশাই কী করেন, তো আজকে তোমাদেরকে বলছি। আমার বরমশাই কোনো চাকরি করেন না, আমাদের একটা জামা কাপড়ের দোকান আছে, আর সোনার দোকান আছে, আর একটা ব্যাগের দোকান আছে। তো আমি আর আমার বর মিলে জামা কাপড়ের দোকানটাই করি। যদিও আমার বরমশাই আগে সোনার কাজই করতো, তো এখন আর করছে না, তো এখন জামা কাপড়ের দোকানটাই দুজনে মিলে করছি। তো দেখো পুরোহিত মশাই চলে এসেছে, এদিকে ঢাকের আওয়াজ হচ্ছে, সুন্দরভাবে পুজো হচ্ছে, সবাই এখানে বসে আছি, আমার দিদিও বসে আছে এখানে। তো দেখো সবাই মিলে পুজো হচ্ছে। তো বন্ধুরা, তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমাদের জয়েন্ট ফ্যামিলি, ওনারা হলো তিন ভাই। তো তিন ভাই সোনার কাজই করেছে, এখনও করে। যেমন আমার বড় ভাসুর আর ছোট দেওর সোনার কাজই করে। তো আমার বর মশাইয়েরই এখন নেই, ওনার হলো লকডাউনের আগেই সোনার কাজটা চলে গেল হঠাৎ করে। তো তারপর জামা কাপড়ের দোকানটা লকডাউনের আগেই দেওয়া হয়েছে, আর এখন এই দোকানটাই করছে। তো যাই হোক, দেখো বন্ধুরা, তো আমাদের পুজো এখন কমপ্লিট হয়ে গেছে। তো এখন সব প্রসাদ সবাইকে এখন দেব, তাই সাজিয়ে নেই এখন। তো দেখো সাজানো হয়ে গেছে, সবাইকে দিচ্ছি। তো আমার ছোট বাবাটাকেও বসিয়ে দিয়েছি, প্রসাদ খাচ্ছে।
তো তার সঙ্গে আমিও একটু নিয়ে নিলাম। তারপর চলে যাচ্ছি দোকানে। তো দেখো বন্ধুরা, বলেছি আমাদের একটা দোকান আছে। তো আমি এখন বসে আছি, আমার বরমশাই আছেন বাইরের দিকে। তো কাস্টমার চলে এসেছে, তো আমি কিছু জিনিস দেখাচ্ছি, জামা কাপড়। তো পছন্দ হয়ে গেছে এদের, ওনারা নিয়ে নেবে এখন। বন্ধুরা, আমাদের দোকানটা বেশি বড় না, ছোটই, আর ঘরেও কিছু মালপত্র রয়েছে। তো আমাদের দোকানে বাচ্চাদের, বড়দের সবই রাখা হয়। যেমন জিরো সাইজ বাচ্চাদেরও আছে, তো বড়দেরও আছে, আর শাড়ি ধুতি সবই রাখা হয়। তো দেখো বন্ধুরা, দোকানটা ছোটই। আর আমার বরমশাই দোকানটা করে, আমি তো একটু একটু বসি, আর যে কোনো অকেশনে থাকি আমিও আমার বরের সঙ্গে। তো একা একা তো করতে পারে না, তো দুজনে থাকি, আর প্রয়োজন হলে একটা লোকও রেখে নেই, কারণ পুজোর পার্বণে তখন একা একা করা যায় না, দুজনেও করা যায় না। তো এভাবেই চলছে এখন, যেহেতু সোনার কাজটা এখন ওনার নেই। তো আমি দোকানের সমস্তটাই জানি, যেহেতু দুজনে মিলেই করি, তো আমারও অসুবিধা হয় না। যেমন পুজো পার্বণে তখন আমি ঘরের কাজটা তাড়াতাড়ি করে নিই, আর অসুবিধা হয় না, যেহেতু আমার আরও দুটো জা রয়েছে, দিদি, তো আমার ছোটো জা, তো এদিকে অসুবিধা হয় না। তো আর পাশে রয়েছে সোনার দোকান, তোমাদেরকে বলেছি, তো এসপাল জুয়েলার্স আর এসপাল বস্ত্রালয়। আর এই পাশে রয়েছে ব্যাগের দোকান, এসপাল স্টোর্স। ব্যাগের দোকানে শুধু ব্যাগই নয়, আরও অন্যান্য জিনিসও আছে, যেমন টেবিল কাভার, তার সাথেও রয়েছে আরও অনেক কিছু। তো দেখো বন্ধুরা, আমাদের যে দোকানটা, আমাদের বাড়ি, সেখানে সুন্দর একটা বাজারের মতোই আমাদের জায়গাটা। তো আমাদের জায়গাটার নাম হলো ময়নাগুড়ি রোড, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট। তো এখানে বড় বড় দোকানও রয়েছে কয়েকটা। এখন একটু ফাঁকা হয়ে গেছে, যেহেতু রাত হয়ে গেছে, তো এখন একটু লোকের ভিড় কম। তো বন্ধুরা দেখো, আমার ছোট বাবাটাকে নিয়ে ভিডিও করছি, ও একটু দুষ্টামি করছে, আর ওকে ধরতে দিচ্ছে না যে আমাকে ছাড়ো, চলে যাবে। তো আমি বলছি বস এখানে, আমি একা একা বসে আছি, ওর বাবাও বাইরেই আছেন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছর সবার ভালো কাটুক। তো টাটা, বাই বাই, পরে দেখা হচ্ছে আবার।